এই জঙ্গলে কিন্তু একজন লোক থাকে, তার কাছে যাবো আজকে, আসেন।
পাগলা ভবা।
কেমন আছেন আপনি? হ্যাঁ, ভালো আছেন? যাই আসেন, ভালো আছেন তাহলে? একটা লোক কি করে এই জঙ্গলে থাকে, এ বিষয়টা অনেক ভাবার বিষয়। যাই হোক, সে এখানে থাকে, আমরা চেষ্টা করব তাকে একটু সাহায্য করার জন্য, হয়তো নগণ্য কিছু আমরা চেষ্টা করব। আর এই যে সাহায্যটা করব এটা কিন্তু আমার টাকা না, এটা আপনাদেরই টাকা, কেউ খারাপ ভাববেন না, কারণ এই টাকাগুলা কিন্তু আপনাদেরই, আমার না।
ভিতর যান, ভিতর যান।
এই নেন, এগুলো সামান্য কিছু আপনার জন্যে নেন। কি খাইছেন আজকে? নেন, পানিটা নেন,
আমি এই যে রুটি মুটি কলা টলা এই যে
দরদি নেন। আচ্ছা, আপনি ভাত টাত খান না দরদি?
খাই, ভাত খাই
ভাত খান কেমনে? রান্ধেন না?
রান্ধি না, না
না রানলে খাইবেন কেমনে?
এই কিনা কিনে আনি আর কি।
কিনে করে শরীরে কি হয়েছিল এগুলা?
শরীরে গেলে এই যে পক্স করছিল, কমছে।
তাহলে কি জ্বর আসলো শরীরে?
জ্বর আসিল কিন্তু কমছে, ওষুধ খাওয়া নাই।
এখন ভালো লাগে, ভালো হয়েছে। ঠিক আছে। তো ভাবা যায় একটা লোক কিভাবে রাতের পর রাত এখানে জঙ্গলে কাটায়। এই জঙ্গলে কিন্তু উনি অনেক বছর যাবত এখানে আছে। তো দরদি, কত বছর যিনি করলেন এখানে আছেন আপনি?
আমি এখানে আছি মোটামুটি 4 বছরের মতো।
4 বছর যাবত এখানে আছেন। দেখেন, 4 বছর যাবত কিন্তু এখানে আছে। এই যে পাশে নদী, এটা কি নদী? ধলেশ্বরী না? ধলেশ্বরী না এটা? ধলেশ্বরী নদীর পাশে কিন্তু। আর এই দিকটা দিয়ে হচ্ছে সিঙ্গার মানিকগঞ্জ রোড।
বোঝো না তোকে কেন মায়ার দড়ি বাউ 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 রে, নদী ভরা ঢেউ, নদী ভরা ঢেউ, নদী ভরা ঢেউ।